যাওয়ার পরে উনি বলল যে একটা প্লাগ চেঞ্জ করতে। আর কী প্লাগ লাগাবো, আর বাইকের স্টক প্লাগ যে ওইটা লাগাবো না, আফটার মার্কেট একটা প্লাগ পাওয়া যায় বাজাজেরই, মানে প্লাগটা পুরো একদম ব্রাউন কালার হচ্ছে, বাদামি বাদামি কালার। তো এটা দেখে বুঝলাম যে না, প্রপার একটা মাইলেজ দিচ্ছে গাড়ি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আছি আলামিন আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Biker alamin ইউটিউব চ্যানেল। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি কিছুদিন ধরে আমার বাইকের একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে আমার বাইকের মাইলেজটা হুট করে কমে গেছে। কী রিজনে কমে গেছে সেটা আমি কোনোভাবে বুঝতে পারতেছিলাম না। মাথা টোটালি আউট আমার, মানে আমি কোনো কিছু আমি কোনো কিছু চিন্তা করতে পারতেছিলাম না। তো তখন আমি আমি আমার যে পার্সোনাল মেকানিক আছে ষাট ফিটে, তো ওনার যে সব লোকেশন ওটা আমি দিয়ে দিব। আর ওইখানে যাওয়ার পরে উনি বাইকটা চালানোর পরে দেখলো যে বাইকে কোনো প্রবলেম নাই। উনি ফার্স্টে বলতেছিল যে ভাই আপনার বাইকের টেবিটটা ঠিক আছে কিনা দেখতে হবে। কারণ আমি দেখতেছি যে আমার বাইকের টেবিটে কোনো পরিমাণে নয়েজ নাই, একদম স্মুথলি চলতেছে। তো স্মুথলি চললে তো আর আমি আমার টেবিট কভারটা খুলবো না, তাই না? তো সেই দিক থেকে আমি খুলি নাই। দেন উনি বলতেছে যে আপনার বাইকের প্লাগটা কি চেক দিছিলেন? তো আমি ওনার কাছে যাওয়ার আগে আমি নিজেই প্লাগটা চেক দিছিলাম। তো দুইটা প্লাগের অবস্থায় দেখতেছি একদম কালো, মানে এটা কি তেলের কারণে হয়েছে, ভেজাল ফুয়েলের কারণে হয়েছে, নাকি বাইকের যে কার্বোরেটর আছে কার্বোরেটরের ফুয়েল আর হচ্ছে বাতাসের যে একটা মিশ্রণ, এটা কি সিমিলার আছে কিনা বা দুইটা কি সমানভাবে দিচ্ছে কিনা। তো সেই দিকে আবার খেয়াল রাখতে হয়েছিল আমার। তো পরবর্তীতে আমি দেখলাম যে বাইকের মধ্যে প্রত্যেকটা পার্টসই ঠিক আছে, প্রত্যেকটা পার্টসই ঠিক আছে। আমি কার্বোরেটরে চেক দিলাম, কার্বোরেটর ওকে আছে। আর দেন হচ্ছে আমি এয়ার ফিল্টার চেক দিলাম, দেখলাম যে এয়ার ফিল্টার ওকে আছে। তারপরে আমি প্লাগটা যে দুইটা প্লাগ, তো ভাই বলতেছে যে আপনি দুইটা প্লাগ চেঞ্জ করেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর কারণ হচ্ছে আমি যখন ঢাকা থেকে কক্সবাজার ট্যুর দেই বাইক দিয়ে, তখন আমি প্লাগটা চেঞ্জ করি নাই। তা আমি দেখতেছি যে প্লাগের কন্ডিশন মোটামুটি ভালোই আছে, তো আমি এটা পরিষ্কার করে দেন হচ্ছে আমি রাইডে বের হয়ে যাই। তো আমার আল্লাহর মধ্যে রাস্তায় কোনো প্রবলেম হয় নাই। আমি ওইখানে যাওয়ার পরে যাওয়া আসা মিলে অ্যারাউন্ড বারোশো কিলোমিটার রাইড করা হয়েছে আমার।
তো তখনও বাইক চলতেছে, এইখানে আসার পরও বাইক চলতেছে, কিন্তু হুট করে আমি দেখতেছি যে আমি যে ফুয়েল ভরতেছি ফুয়েলটা থাকতেছে না বাইকের মধ্যে, মানে আমি প্রপার একটা মাইলেজ পাচ্ছি না। তারপরে কি করলাম আমি, বললামই তো আপনাদের, মেকানিকের কাছে গেলাম, যাওয়ার পরে উনি বললো যে একটা প্লাগ চেঞ্জ করতে। আর কী প্লাগ লাগাবো, আর বাইকের স্টক প্লাগ যে ওইটা লাগাবো না, আফটার মার্কেট একটা প্লাগ পাওয়া যায় বাজাজেরই, কিন্তু ওইটার মধ্যে শর্ট থ্রেড আর লং থ্রেড হয়, এটা হচ্ছে বোস কোম্পানির। তো আমি ছবি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। অ্যান্ড ওইটা লাগানোর পরে আর হচ্ছে আমি তেলটা ভরছিলাম, যখন আমার মাইলেজটা কম দিতেছিল তখন আমি তেল ভরছিলাম এক নম্বর থেকে। তো আমি অকটেন ভরি নাই, আমি পেট্রোল ভরছিলাম। তো পেট্রোলে তো এমনি তো এমনি একটু মানে দাহ্য কম, মানে পুড়ে কম, সময় লাগে পুড়তে, আর হচ্ছে মানে অনেক ভারী ভারী চলে গাড়িটা। তো আমি ট্রাই করার জন্য ভরছিলাম যে আমি দেখি যে পেট্রোলে কি মাইলেজ বেশি দেয় কি না। এখন দেখতেছি যে না, পেট্রোলে আরও মাইলেজ আরও কম দেয়। তো পরবর্তীতে আমি কি করলাম, ওই দুটো প্লাগ চেঞ্জ করলাম। প্লাগ দুইটা চেঞ্জ করার পরে তো আমি এখন পর্যন্ত রাইড করতেছি, পঁচিশ কিলোমিটার রাইড করছি প্লাগটা লাগানোর পরে। তো আমি যখন আজকে সকালবেলা গ্যারেজে যখন প্লাগটা খুলে দেন, যখন আমি চেক দিলাম, তখন আমি দেখলাম যে একদম টোটালি নিউ। মানে আমি আমি যতটা আশা করছিলাম ঠিক ততটাই পাইছি। আমার মনে করেন যে মানে আমার আগের যে মাইলেজটা ছিল ব্রাউন কালারের যেই মানে প্লাগটা ছিল, প্লাগ যে ব্রাউন কালারের, ওই ব্রাউন কালারের আবার নতুন করে মানে ওই প্লাগটা হয়েছে অমন, মানে প্লাগটা পুরো একদম ব্রাউন কালার হচ্ছে, বাদামি বাদামি কালার। তো এটা দেখে বুঝলাম যে না, প্রপার একটা মাইলেজ দিচ্ছে গাড়ি। আর হচ্ছে আমি তেল ভরছিলাম এসপি পাম্প থেকে। শুনলাম সবাই নাকি বলে এসপি পাম্পের তেল নাকি খুব ভালো, এই জন্য ভরে ট্রাই করলাম। কারণ হচ্ছে বেশি দূর হয়ে যায়, মিরপুর থেকে গাবতলী পর্যন্ত যাওয়া, তেল ভরা, তার থেকে আমার কাছে এক নম্বরে কাছে মনে হয়। কিন্তু এক নম্বরে পেট্রোল যখন দেখলাম ভালো না, তখন আর মন বসলো না, পরে আমি গাবতলী চলে গেলাম। তো সেইখানে যাওয়ার পরে তেল ভরার পরে যে এখন পর্যন্ত বাইক রাইড করতেছি, রাইড করার পরে আমি দেখলাম যে না, আমার যেই ইয়াটা আছে মানে প্লাগটা আছে, প্লাগের কন্ডিশনটা যথেষ্ট ভালো। তো যারা হচ্ছে মাইলেজ নিয়ে ভুগতেছেন, আপনারা ট্রাই করবেন যে আপনারা ট্রাই করবেন যেন পা ভালো একটা পাম্প থেকে তেল ভরেন, আর হচ্ছে প্লাগটা যেন একটু ভালো ভালো মানের হয়। কারণ হচ্ছে আপনি যদি একটা জিনিস দেখেন, আপনি যদি তেল ভালো না ভরেন তাহলে আপনি যত মানে ভালো প্লাগই ইউজ করেন না কেন, প্লাগ নষ্ট হয়ে যাবে, প্লাগ শর্ট হয়ে যাবে, প্লাগের মাথা কালো হয়ে যাবে। তো এই ছিল বিষয়।
তো সমস্যার সমাধান করলাম, এই যে এখন শান্তি মতো বাইক চালাইতে পারতেছি। হ্যাঁ, মানে বাইকের কিছু হইলে একদম অস্বস্তি লাগে। তো পরবর্তীতে আমি চেঞ্জ করার পরে যে এখন খুব শান্তিতে বাইক রাইড করতেছি, একদম স্মুথ চলতেছে, বাইকের কোনো ভাইব্রেশন নাই। তো এই ছিল বিষয়, আপনাদের সাথে প্রবলেমগুলো শেয়ার করলাম অ্যান্ড সলিউশন শেয়ার করলাম যে কীভাবে সলিউশন বের করবেন। তো আমি যে এই সলিউশনটা বের করছি এইটাই আপনারা অ্যাপ্লাই করবেন, আশা করি আপনাদের বাইকে একটা ভালো একটা মাইলেজ পাবেন। কারণ এখন তেল তেলের যত পরিমাণে দাম বাড়ছে, মানে মাইলেজের দিকে খেয়াল না করলে আসলে মানে হয় না। তো এই ছিল ভিডিও। তো আজকে ভিডিও কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্ট করবেন আমাকে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।